সালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকের আলোচনায় স্বাগত জানাচ্ছি কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের আলোচনা শুনছেন, বিশেষ করে নতুন করে যারা স্টাডি পারমিট নিয়ে কানাডায় আসবেন তাদের জন্য আজকের আলোচনাটি সাজানো। তথ্যগুলো অনেক গুরুত্বপূর্ণ। অনেক স্টুডেন্ট ভাই বোনরা কানাডাতে আসেন, তিনি হয়তো কোনো একটি প্রোগ্রামে ভর্তি হন, হয়ে কানাডাতে এন্ট্রি করার পরে অনেকে প্রতিষ্ঠানগুলো চেঞ্জ করেন। কানাডাতে বেশ কিছু নিয়ম চেঞ্জ করা হচ্ছে 29শে জুলাই থেকে, যেহেতু আর কয়েকদিন আছে বাকি, তো এই বিষয়গুলো আপনাদেরকে আগাম ধারণা দেওয়ার উদ্দেশ্যে মূলত আমাদের আজকের এই তথ্যগুলো নিয়ে আলোচনা। আশা করছি অনেকেই উপকৃত হবেন, বিশেষ করে নতুনভাবে যারা স্টাডি পারমিট নিয়ে আবেদন করবেন তাদের প্ল্যানিংয়ের এই মধ্যে এই বিষয়গুলো খুব ভালোভাবে নিতে হবে। তো আশা করছি পুরো আলোচনাটি দেখবেন এই ভিডিওতে, সেজন্য আমরা এখন বিস্তারিত আলোচনায় চলে যাই। IRCC proposes amendments that require students to reapply for study permit if they change schools in Canada. সাম্প্রতিক সময় কানাডা তাদের স্ট্যাটিস্টিক্যাল তথ্যগুলো পর্যালোচনা করে দেখেছে স্টুডেন্টদের মধ্যে অনেকগুলো ডিসক্রিপেন্সি তারা পেয়েছে। বিশেষ করে গত 5 বছরের মধ্যে কানাডাতে স্টুডেন্ট থেকে অ্যাসাইলাম ক্লেমের হার 15% বেড়ে গেছে। এটা কানাডার জন্য একটি উদ্বিগ্ন হওয়ার বিষয়, যার কারণে 2024 সালের জানুয়ারি থেকে তারা নতুন করে কিছু হার্ড লাইন চালু করেছে, যেগুলোর কারণে অনেক স্টুডেন্টরাই কানাডাতে বর্তমানে আসার ক্ষেত্রে চিন্তাভাবনা করতে হচ্ছে। এখানে আরেকটি যে ডিসক্রিপেন্সি বা অসাধু পথ অবলম্বন করে স্টুডেন্টরা, দেখা গেল তিনি হয়তো একটা নাম করা ইউনিভার্সিটির DLI থেকে অ্যাকসেপ্টেন্স লেটার নিলেন, তিনি হয়তো ব্যাচেলার প্রোগ্রামে এন্ট্রি করেছেন, এরপর কানাডাতে এসে তা দেখা যাচ্ছে যে সে তার প্রতিষ্ঠান চেঞ্জ করতেছে কিংবা পড়াশোনা করতেছে না, সে হয়তো রিফিউজি ক্লেম করতেছে কিংবা প্রতিষ্ঠান চেঞ্জ করতেছে। এটার ফলে যেটা হচ্ছে যে কানাডা গভর্নমেন্ট যে ট্রাস্টওয়ার্দিনেসের সাথে স্টুডেন্টদের ফাইলগুলোকে অ্যানালাইসিস করে তাদেরকে সুযোগ দিচ্ছে, সে ট্রাস্টগুলো ব্রেক করতেছে স্টুডেন্টরাই। তো এই বিষয়টি আসলে একটি মেজর কারণ। সম্প্রতি সময় আপনারা জানেন যে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে, বিশেষ করে ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট থেকে কানাডার ভিসা রেশিও অনেক কমে গেছে। বিশেষ করে প্রথম ফার্স্ট কোয়ার্টারে কিন্তু এই হারটা অনেক কম। কীরকম কম? আগের 2 বছরে যেখানে ছিল 26,000 আর 27,000 28,000, সেখানে এই লাস্ট 2024 সালের ফার্স্ট কোয়ার্টারে ইস্যু হয়েছে মাত্র 4,000 ভিসা। তো এগুলোও কিন্তু সব টেম্পোরারি রেসিডেন্ট ভিসার হিসাবে আমি দিলাম, পার্মানেন্ট রেসিডেন্ট ভিসার না। তো এখানে টেম্পোরারি রেসিডেন্ট ভিসায় কারা আসে? ওয়ার্কাররা আসে, স্টুডেন্টরা আসে, এরপরে ভিজিটাররা আসে। তো এই জন্যে এই বিষয়গুলো মূলত অ্যাকচুয়ালি কঠিন করে ফেলেছে। আমাদের অনেকে যারা আবেদন করেন, আবেদনের সময় এক ধরনের কথা বলতেছেন, পরবর্তী সময় তাদের কথাগুলো চেঞ্জ হয়ে যায়। মানুষের কথাগুলো চেঞ্জ হতেই পারে, তার সিচুয়েশন চেঞ্জ হতেই পারে, কিন্তু সিংহভাগ ব্যক্তির কথা যদি মিল না থাকে তখন তো আসলে ভিন্ন ধরনের বিষয়গুলো আনতেই হয়। যার কারণে এই ধরনের একটি আনুষঙ্গিক বিষয় হচ্ছে, অনেকেই দেখা গেল যে কানাডাতে তিনি হয়তো বা মেমোরিয়াল ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়েছেন, মেমোরিয়াল ইউনিভার্সিটিতে স্টুডেন্ট হিসেবে তিনি অ্যাকসেপ্টেন্স লেটার পেলেন, এরপরে সেটার রেফারেন্সে তিনি ভিসা পেলেন, কানাডাতে আসলেন। আসার পরে তিনি এখন ভাবতেছেন, ও মেমোরিয়াল ইউনিভার্সিটি তো নিউ ফাউন্ডল্যান্ড ল্যাব্রাডরে অবস্থিত, ওখানে অনেক শীত, ওখানে আর থাকা যাবে না, কোথায় থাকবো? আমি এখন টরন্টোতে থাকবো। এখন দেখা গেল যে সে এখন কী করলো, মেমোরিয়াল ইউনিভার্সিটির অধীনে 4 বছরের জন্য সে কিন্তু স্টাডি পারমিট নিয়ে কানাডাতে এন্ট্রি করেছে। তো তার স্টাডি পারমিটের ভ্যালিডিটি হচ্ছে 4 বছর। সুতরাং সে ভাবতেছে যে এখন 4 বছরের ভ্যালিডিটি যেহেতু আছে তার হাতে, ইচ্ছা মতো সে এখন পড়াশোনা করবে, কোথায় করবে, এখন সে ওই প্রতিষ্ঠানই চেঞ্জ করে ফেলবে। তো এই ধরনের ঘটনাগুলো র্যান্ডমলি এভাবে ঘটেছে, অনেকেই এ ধরনের সুযোগগুলো নিয়েছেন, গভর্নমেন্ট এই সুযোগগুলো দিয়েছে। তো এইখানেই মূলত পরিবর্তনটা আনা হচ্ছে, সেটা করা হচ্ছে যে নতুন করে কেউ যদি DLI চেঞ্জ করতে চায় তাহলে তার স্টাডি পারমিটটাই নতুন করে আবেদন করতে হবে। তো এতদিন যারা যা করেছেন সেটা হলো যে তিনি হয়তো মেমোরিয়াল ইউনিভার্সিটির অধীনে অ্যাকসেপ্টেন্স লেটার পেয়েছেন, সেই অ্যাকসেপ্টেন্স লেটার নিয়ে ব্যাচেলার প্রোগ্রামে তিনি কানাডাতে এসেছেন, তার স্টাডি পারমিটের মেয়াদ আছে 4 বছর। এখন পরবর্তীতে তিনি কী করলেন, তিনি হয়তো বা দেখা গেল যে অ্যালগোমা ইউনিভার্সিটিতে ভর্তি হলেন টরন্টোতে এসে, যার কারণে কোনো ঝামেলা নেই, তার নতুন করে স্টাডি পারমিটের আবেদনের প্রয়োজন নেই। এখন পর্যন্ত সেই নিয়মটি বলবৎ রয়েছে, কিন্তু যে পরিবর্তনটা আসবে সেই পরিবর্তনের ফলে যেটা হবে, এই পরিবর্তনের ফলে যে ঘটনাটি ঘটবে সেটা হচ্ছে যে এখানে নতুন করে কেউ যদি DLI চেঞ্জ করতে যায় তাহলে তাকে আবার শুরু থেকে নতুন করে স্টাডি পারমিটের জন্য আবেদন করতে হবে। তো এই বিষয়টি এখানে খুব কেয়ারফুলি এই বিষয়গুলো আপনাদেরকে বিবেচনায় নিতে হবে। A recent Immigration, Refugee and Citizenship Canada announcement in the Canadian Gazette by has attracted interest due to some proposed changes to Canada's international student program. এটা নতুন গ্যাজেটে মূলত এই বিষয়গুলো নিয়ে কথা, পরিবর্তনগুলো নিয়ে এই বিষয়গুলো সামনে চলে এসেছে। One particular note among the proposed changes is IRCC suggestion that international students who wish to change their DLI in Canada must apply for a new study permit. যারা DLI change করবে তাদের নতুন করে, একদম নতুন করে স্টাডি পারমিটের জন্য আবেদন করতে হবে, যেটা আমি একটু আগে আপনাদেরকে খোলাসা করেছি। তো এরপরে আমি বিষয়গুলো দেখাচ্ছি আপনাদেরকে স্লাইড থেকে। DLI are the only school in Canada that are approved to accept international student and as such must follow the regulation set out by IRCC. তো আপনারা জানেন যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে হায়ার করার জন্য শুধুমাত্র DLI ভুক্ত যে সমস্ত প্রতিষ্ঠান রয়েছে তারাই এখানে অথরাইজড, অন্য কোনো প্রতিষ্ঠান কিন্তু এই সুযোগগুলো পায় না। তো এই ডিএলআইগুলোতেই যদি স্টুডেন্টরা যেহেতু চেঞ্জ করে, সেখানেই মূলত এই নতুন নিয়মটি কার্যকর হবে। DLIs are currently under provincial jurisdiction and subject to provincial regulations. The federal government has no way to ensure that individual institutions are compliant with new admissions regulations. What is IRCC proposing for international students looking to change schools in Canada? তো এখানে যে প্রপোজালগুলো বাস্তবায়িত হতে যাচ্ছে 29শে জুলাই থেকে, তার মধ্যে বেশ কয়েকটি বিষয় এখানে আমরা তুলে ধরেছি আপনাদের দেখার জন্যে। Per the release, IRCC is proposing among other changes that, এখানে এই চেঞ্জগুলোর বাইরে আরও কিছু পরিবর্তন আসতেছে। Student who wish to switch DLI must submit an application for a new study permit before the start date of the new program. এখন আমি বিষয়টা আরেকটু খোলসা করি। এখানে আপনারা তো স্লাইডে দেখতেছেন, আমি এটা স্কিপ করতে পারতাম, কিন্তু তারপর মনে হলো যে এখানে কন্ডিশনটা একটু ব্যাখ্যা করি। আমি যেহেতু মেমোরিয়াল ইউনিভার্সিটিকে নিয়ে কথা বলেছিলাম, সেটা নিয়ে আবার আসতেছি, উদাহরণটা সেটা নিয়েই দিই। মেমোরিয়াল ইউনিভার্সিটিতে ভর্তি হলো স্টুডেন্ট, ভর্তি হওয়ার পরে কী করলো, সে কানাডাতে এন্ট্রি করলো। করার পরে সে যদি DLI চেঞ্জ করতে চায়, তাহলে এখন এখানে বলা হচ্ছে যে নতুন স্টাডি পারমিটের জন্য আবেদন করতে হবে কখন? Before start date of the new program. এখন মেমোরিয়াল ইউনিভার্সিটি থেকে সেপ্টেম্বর ইনটেকের জন্য সে ভিসার আবেদন করেছে, ভিসা পেয়েছে। কানাডাতে যদি সে জুলাই আগস্ট মাসে চলে আসে, আসার পরে সে যদি DLI চেঞ্জ করতে চায়, তাহলে তাকে অবশ্যই খুব দ্রুত করতে হবে এবং দেখা গেলো যে সে আর একটি প্রতিষ্ঠানে ভর্তি হবে অ্যালগোমা ইউনিভার্সিটিতে, সেই অ্যালগোমা ইউনিভার্সিটিতে আপনার দেখা গেলো যে সেপ্টেম্বর ইনটেকে সে ক্লাস শুরু করবে। সুতরাং আসার পরপরই তাকে আবেদনটা করতে হবে নতুন করে, যাতে করে তার নতুন স্টাডি পারমিট নিয়ে সে এখানে পড়াশোনা শুরু করতে পারে। তো আগের স্টাডি পারমিট নিয়ে সে আর পড়াশোনা করতে পারবে না। Student will be able to attend the new DLI without a valid study permit until a decision is made on the application, provided they remain in Canada and comply with all other conditions of their current study permit. তো এই বিষয়টি আমি আরেকটু ব্যাখ্যা করি উদাহরণ দিয়েই, যেটা আমি বলেছিলাম যে মেমোরিয়াল ইউনিভার্সিটির জন্য সেই স্টাডি পারমিট নিয়ে এসেছে, এরপরে সে DLI change করার জন্যে আবেদন করেছে নতুন স্টাডি পারমিট সহ। এখন দেখা গেল নতুন স্টাডি পারমিটের রেজাল্ট সেপ্টেম্বরের মধ্যে সে পায়নি, তখন সে কী করবে? তখন সে ওই যে নতুন স্টাডি পারমিটের জন্য যে প্রতিষ্ঠানের DLI ভুক্ত হওয়ার জন্য সে আবেদন করেছে অ্যালগোমা ইউনিভার্সিটি, সে অ্যালগোমা ইউনিভার্সিটিতেই ক্লাস করবে যতক্ষণ পর্যন্ত না ডিসিশন তার ব্যাপারে এসেছে, তার আগ পর্যন্ত সে অ্যালগোমা ইউনিভার্সিটিতেই ক্লাস করবে।
এটাই হলো বিষয়। যদি তার স্টাডি পারমিট, নতুন স্টাডি পারমিটটি অ্যাপ্রুভ হয় তাহলে সে অ্যালগোমা ইউনিভার্সিটিতে কন্টিনিউ করতে পারবে, যদি অ্যাপ্রুভ না হয় তাহলে সে আর এই অ্যালগোমা ইউনিভার্সিটিতে কন্টিনিউ করতে পারবে না। আমি জাস্ট উদাহরণ হিসেবে কিন্তু টেনেসি দুইটা ইউনিভার্সিটির বিষয়, এগুলোকে অন্যভাবে নেবেন না, আশা করছি আপনারা এটা থেকে সহজে বুঝতে পারবেন। তো এই হলো মোদ্দা কথা। How might this impact international students in Canada? তো এখানে এটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে কী কী বিষয়ে কীভাবে প্রভাবিত করবে সেই বিষয়গুলো আরেকটু আমরা অ্যানালিসিস করি। IRCC proposal included an impact assessment outlining the cost and benefit of the different stakeholder that would be affected by the policy. One note when considering the above policy are the impacts on both international student and DLI. তো এটা ইম্প্যাক্টটা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এবং DLI উভয়ের উপরেই পড়বে। তো এখানে ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য অ্যাডিশনাল যে খরচ সেটা হলো যে সে যেহেতু নতুন স্টাডি পারমিটের জন্য আবেদন করতেছে তার জন্য অ্যাডিশনাল 150 কানাডিয়ান ডলার খরচ করতে হবে এবং এখানে রিলিভেন্ট যে সমস্ত ডকুমেন্ট সেগুলোও তাকে অবশ্যই প্রোভাইড করতে হবে। আগে থেকে যেহেতু তার ডকুমেন্টগুলো রেডি ছিল বলেই সে নতুন একটা স্টাডি পারমিট আগে পেয়েছিল, সুতরাং ডকুমেন্টেশনের বিষয়গুলো নতুন করে করাটা খুব জরুরি হবে না, কিন্তু সেগুলো আবার সাপোর্টিং হিসেবে এখানে সাবমিট করার প্রয়োজন আছে। তো এখানে টাইমটা খুবই কম লাগবে, নতুন এখানে 30 থেকে 35 মিনিটের একটা বিষয় যদি আগের সব কিছু রেডি থাকে। এখানে আরেকটি তথ্য এখানে তুলে ধরা হয়েছে, with total cost estimated 55.5 million present value over 10 years of 12 months. তো এই যে পরিবর্তন যেটা সূচনা করা হবে সেই পরিবর্তনটা আসলে এখানে আপনার এখানে টোটাল কস্ট যেটা আসবে এস্টিমেটেড 55.5 মিলিয়ন কেনাডিয়ান ডলার, যেটার এখানে 12 মাসের একটু ভ্যালু এখানে এস্টিমেট করা হয়েছে। Additionally processing times may get longer due to the influx of applications. তো নতুন DLI আবেদন করার পরে DLI থেকে অ্যাকসেপ্টেন্স লেটার পেলেন, পাওয়ার পরে যে আপনি নতুন করে স্টাডি পারমিটে আবেদন করলেন, এইটা রেজাল্ট পেতে অনেক সময় লাগার একটি যথেষ্ট পসিবিলিটি রয়েছে, যেটা আমরা বুঝতে পেরেছি এখান থেকে। যদিও এখানে বলা হচ্ছে যে স্টুডেন্ট কিন্তু নতুন স্টাডি পারমিট অ্যাপ্লিকেশন করে সেখানে ক্লাস করতে পারবে, কিন্তু দেখা গেলো যে আপনি 6 মাস পরে রেজাল্ট পেলেন, এখানে আপনি 6 মাস ধরে ক্লাস করলেন, কিন্তু 6 মাস পরে কানাডা গভর্নমেন্ট মনে করলো যে আসলে আপনি তথ্য লুকিয়েছেন, আপনি শুরুতেই আপনি আপনার দেশে থাকা অবস্থাতেই সরাসরি আপনি অ্যালগোমা ইউনিভার্সিটিতে আবেদন করতে পারতেন, সেটা না করে আপনি উপযুক্ত রিজন ছাড়া এখানে নতুন করে এখানে পরিবর্তন করতেছেন, আপনার ইন্টেনশনের মধ্যে ফলস ধরা পড়েছে, তখন হয়তো আপনার পরবর্তী সময়ের যে স্টাডি পারমিটের আবেদন সেটা রিফিউজ হতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনি একটি বড় ঝামেলার মধ্যে পড়ে যাবেন। এই বিষয়টি এই জন্য মাথায় রাখতে হবে। The administrative burden and uncertainty associated with the new requirement could disrupt students' academic plans.
তো এখানে একাডেমিক প্ল্যানগুলো এখানে ইন্টারাপ্ট হওয়ার যথেষ্ট পসিবিলিটি রয়েছে। সো আমি এখানে বলবো যে সমস্ত স্টুডেন্ট ভাই বোনরা শুনতেছেন আমাদের আলোচনা, যারা অলরেডি এক্সিস্টিং স্টুডেন্ট হিসেবে রয়েছেন কানাডাতে, তাদের জন্য এটা নিয়ে খুব বেশি সমস্যা নেই। কিন্তু স্টাডি পারমিট যারা অলরেডি পেয়ে গেছেন, ভিসা পেয়ে গেছেন, যারা কানাডাতে ফ্লাই করবেন অপেক্ষায় রয়েছেন, হয়তো প্ল্যান রয়েছে যে একটা ভালো ইউনিভার্সিটি থেকে অ্যাকসেপ্টেন্স লেটার নিচ্ছেন, সেটা হয়তো টিউশন কস্ট অনেক বেশি, এই জন্য আপনি হয়তো কানাডাতে ল্যান্ড করে সেটা চেঞ্জ করবেন, তাদের এই বিষয়গুলো খুব ভালো করে খেয়াল করতে হবে। এবং যারা নতুন স্টুডেন্ট, একদম ফ্রেশ স্টুডেন্ট, যারা এখনও আবেদন করেননি, ফ্রেশ স্টুডেন্ট বলতে যারা এখনও নতুন করে আবেদন করার কথা বলতেছেন, ভাবতেছেন, তাদের আমি বোঝাচ্ছি। সেটা হতে পারে কোনো প্রফেশনাল ব্যক্তি হতে পারে, কারণ অনেকে মাস্টার্স প্রোগ্রামে আসেন, 10-20 বছরের জব এক্সপিরিয়েন্স নিয়েও এখানে পড়াশোনার জন্য আসেন, তারাও এখানে নিউ স্টুডেন্ট কানাডার জন্যে। তো তাদের প্রস্তুতিগুলো এভাবেই হতে পারে যে আপনি এমনভাবে প্রস্তুতি নেবেন যাতে করে আপনার DLI চেঞ্জ না করার প্রয়োজন হয়। কারণ DLI চেঞ্জ করতে গেলে আগে যে সুবিধা ছিল সেটা যেহেতু এখন কঠিন হচ্ছে, আপনি এই মারপ্যাচে পড়ে গেলে আপনার পরবর্তী সময় যদি স্টাডি পারমিটটি অ্যাপ্রুভ না হয়, তাহলে আপনার আমও যাবে সালাও যাবে একটা কথা আছে। তো এই বিষয়গুলো আপনাদেরকে খেয়াল করতে হবে। On the other hand, DLI will face compliance and administrative cost related to verifying letter of acceptance, a key part of the new study permit application process, with a total estimated cost 4.8 million present value over 10 periods. Initially, letter of acceptance verification is expected to take 3 minutes per application, decreasing 30 seconds as institution become familiar with the process. তো এখানে এই লেটার অফ অ্যাকসেপ্টেন্সের ভেরিফিকেশনের বিষয়গুলো এখানে একটা ভ্যারি করে, ম্যাটার করে যে অ্যাকচুয়ালি এখন কিন্তু আপনাকে সরাসরি আইআরসিসিকে দায়িত্ব দেওয়া হয়েছে যে একটা অ্যাকসেপ্টেন্স লেটার পেলেই হবে না, সেটা আদৌ রিয়াল কিনা সেটাকে ভেরিফাই করে নিতে হবে আইআরসিসি থেকে। সেটার জন্যে এখানে একটা কস্ট ধরা হয়েছে এস্টিমেটেড, সেটা হলো 4.8 মিলিয়ন ক্যানাডিয়ান ডলার। তো এখানে will this changes be adopted, এখানে এই চেঞ্জটা কবে থেকে কার্যকরী হবে সেটা একটা matter. While it is impossible to say with certainty whether IRCC will implement the change proposed or to that degree this change are adopted, history can give us some indication of what may happen. তো প্রিভিয়াস হিস্ট্রিগুলো যদি আমরা একটু দেখি তাহলে আমরা এখান থেকে একটা এস্টিমেট করতে পারি। Currently proposed change around the new study permit requirement are in 30-day consultation phase. এখানে 30 দিনের মধ্যে এটা আপনার আশা করা যায় পরিবর্তন হয়ে যাবে। Since fall 2022, IRCC has consulted on several specific policies aimed at improving the international student program. These consultations included provincial and territorial ministries responsible for immigration and education, National Education Association, individual ODLI and student representative organization.
Many policies that previously were in consultation have since been adopted. তো এখানে কানাডার অনেকগুলো স্টেক হোল্ডার রয়েছে, তাদের সবার সাথে কনসালটেশন করেই মূলত এই ডিসিশনগুলো ফাইনাল করা হবে। For example, one policy focus on the letter of acceptance verification process itself. Provincial and territorial representatives and National Education Association provided feedback on the success of current ministerial instructions requiring LOA verification and suggested further leveraging the process to share information and reduce fraud. তো এখানে ফ্রড রিডিউস করার জন্যই মূলত অনেক ধরনের পদ্ধতি আগেই চালু করেছে 2022 সালের পর থেকে। তো নতুন যে পরিবর্তনগুলো, এগুলো আশা করা যাচ্ছে যে 29শে জুলাইয়ের মধ্যে এখানে একটা গাইডলাইন আমরা পাবো। The current change to study permit requirement will be in consultation until July 2029, 2024, after which IRCC will consider feedback and decide on next policy steps accordingly. তো 2024 সালের 29শে জুলাই পর্যন্ত এই যে পরিবর্তনগুলো নিয়ে আমরা কথা বললাম, এগুলো নিয়ে কনসালটেশন চলতেছে, চলবে এবং ফাইনাল ডিসিশনটা এরপরে ইনশাল্লাহ ইমপ্লিমেন্ট হবে। তো আনুষঙ্গিক অনেকগুলো বিষয় নিয়ে আমরা কথা বললাম। আমাদের সাথে যারা ছিলেন দীর্ঘ সময়, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।